আসসালামু আলাইকুম, উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম।
হ্যাঁ, মেয়েদের নিয়ে
আজকে আমি কথা বলবো আলিম ও এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের বাংলা দ্বিতীয় পত্র বিষয় নিয়ে। তাহলে বাংলা দ্বিতীয় বিষয়ে কথা বলার আগে তোমাদের বলে রাখি, সাজেশনগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক পরিশ্রম করে সাজেশনগুলো তৈরি করা, তোমরা যাতে সাজেশনগুলোতে উপকৃত হতে পারো। তাহলে চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি।
সাজেশনটা তোমাদের জন্য এমনভাবে প্রস্তুত করা যাতে তোমরা এইচএসসি এবং আলিম পরীক্ষাতে যারা আছো তাদের জন্য যেন সবাই যেন উপকৃত হতে পারো। এখানে বাংলা দ্বিতীয় পাতা দেখো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমাদের এখান থেকে কমন হয়ে যাবে ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট কত সময় যেন না হয়, কারণ সাবজেক্টের উপর ভিত্তি করে কত সময় নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে থাকে। তবে তোমরা আশা করা যায় তুমি ভালো একটা কমন পাবে, তোমরা তোমরা ভালো প্রস্তুতি নিতে পারবে। এখানে তোমাদের ক্যাটাগরি দুটো প্রশ্ন ভাগে থাকে, ভাগ থাকে। দেখো প্রথম প্রশ্ন থাকে, তোমরা প্রথমটা এবং দ্বিতীয়টা যে কোনো একটা অথবাটা পড়তে পারো। এখানে প্রথমে এক নম্বর প্রশ্ন দেখো, বাংলা এ ও অধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম উদাহরণ সহ লেখো, অথবা পড়তে পারো ম জ ব ফলা উচ্চারণ পাঁচটা নিয়ম এবং উচ্চারণ নীতি কাকে বলে, তো বাংলা উচ্চারণের পাঁচটা নিয়ম লেখো। প্রথমে এক নম্বরটা বেশি ইম্পর্টেন্ট, নিচের দুটো একটু কম ইম্পর্টেন্ট। তোমরা যদি এক নম্বর প্রশ্নটা একটু ভালো করে পড়ো তাহলে অথবাটা পড়ার দরকার নেই, আর যদি অথবাটা একটু ভালো করে পড়ো তাহলে কিন্তু এক নম্বরটা না পড়লেও চলবে। তাহলে তোমাদের একটু প্রিপারেশন নিতে সহজ হবে এবং তোমাদের জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে এবং ভালো করে একটা বিষয়ের উপরে বেশি ফোকাস করতে পারবে। তাহলে হয় অথবাটা পড়ো অথবা এক নম্বর প্রশ্নটাই পড়ো। এক নম্বরের প্রশ্নের অথবাতে তোমরা দেখতে পাচ্ছ এখানে পাঁচটা শব্দ সঠিক উচ্চারণ লিখতে হয়, সেমন ঐকতান, একাডেমি ইত্যাদি ইত্যাদি এরকম থাকে। এক্ষেত্রে তোমরা বিশেষ করে বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো এবং উনিশ সাল, বাইশ সাল এবং তেইশ সালের প্রশ্নগুলো পড়বে। তবে প্রত্যেক শিক্ষার্থী নিজ নিজ বোর্ডের তেইশ সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডের প্রশ্নগুলো পড়বে। তোমরা বিষয়টা বুঝতে পেরেছো যে আসলে আমি কি বলতে চাচ্ছি। এবার দেখে না যায় দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন তোমরা প্রথমে দেখতে পাচ্ছ বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের পাঁচটা নিয়ম লেখো, এই প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট। তারপরে রয়েছে আরও চারটা প্রশ্ন, বাংলা বানানের ইকার ব্যাপারে পাঁচটা নিয়ম লেখো। দুই নম্বর দেখতে পাচ্ছ বাংলা বানানের নিয়ম অনুসারে তৎসম অথবা অর্ধ তৎসম শব্দের যে কোনো পাঁচটা নিয়ম উদাহরণসহ লেখো। তিন নম্বরে দেখতে পাচ্ছ নত্যবিধি কাকে বলে উদাহরণসহ লেখো এবং চার নম্বরে দেখতে পাচ্ছ সত্যবিধি কাকে বলে উদাহরণসহ লেখো। এক নম্বরটা বেশি ইম্পর্টেন্ট, পরের দুটো চারটা একটু কম ইম্পর্টেন্ট, তোমরা অনুকরণ করে তারপরে একবার করে হলে প্রশ্নগুলো পড়ে নিও। দুই নম্বর প্রশ্নে তোমার অথবা হিসেবে তোমরা দেখতে পাচ্ছ যে কোনো পাঁচটা শব্দের শুদ্ধ বানান করে লিখতে হয়, যেমন গীতাঞ্জলি, আবিষ্কার, বিভীষিকা ইত্যাদি। এছাড়া তোমরা বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো উনিশ সাল, বাইশ সাল এবং তেইশ সালের প্রশ্নগুলো একটু ভালো করে পড়বে। তবে প্রত্যেক শিক্ষার্থী নিজ নিজ বোর্ডের তেইশ সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো পড়তে পারো। দেখতে পাচ্ছ তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ বিশেষণ কাকে বলে, বিশেষণ গঠনের প্রকারভেদ গঠনের প্রকারভেদ আলোচনা করো। দুই নম্বরে দেখতে পাচ্ছ আবেগ শব্দ কাকে বলে, উদাহরণসহ আবেগ শব্দের শ্রেণী বিভাগ আলোচনা করো। দুটো প্রশ্ন বেশি ইম্পর্টেন্ট। তারপরে রয়েছে আরও দুটো প্রশ্ন, বিশেষ্য পদ বলতে কি বোঝো, বিশেষ্য শ্রেণী বিভাগ আলোচনা করো। এবং দুই নম্বরে দেখতে পাচ্ছ ক্রিয়াপদ কাকে বলে, ক্রিয়াপদের শ্রেণী বিভাগ আলোচনা করো। দেখতে পাচ্ছ তিন নম্বর প্রশ্নের প্রশ্ন পড়ার পর তিন নম্বরের অথবা অথবা প্রশ্ন তোমরা এখানে কয়েক প্রকারের শব্দ পরিবর্তন করতে হয়, তবে বিশেষ করে বিশেষণ পরিবর্তনটা বেশি ইম্পর্টেন্ট। এক্ষেত্রে তোমরা বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো উনিশ সাল, বাইশ সাল এবং তেইশ সালের প্রশ্নগুলো ভালো করে পড়বে। এক্ষেত্রে বারবার বলতে চাচ্ছি যে নিজ বোর্ডের যারা নিজ নিজ বোর্ডের পরীক্ষার্থী আছে তারা তেইশ সালের প্রশ্নটা বাদ দিয়ে পড়বে। যেমন যারা যদি দিনাজপুর বোর্ডের পরীক্ষার্থী হও তাহলে দিনাজপুরের বোর্ডের তেইশ সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য যে বাকি বোর্ডগুলো আছে বাকি বোর্ডগুলো পড়বে। ঢাকা বোর্ড যদি হয়ে থাকো তাহলে ঢাকা বোর্ডের একই কোয়ালিটি ভাবে তোমরা পড়বে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো।
চলে যাবো চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নে তোমরা এক নম্বরে দেখতে পাচ্ছ উপসর্গ কাকে বলে, উপসর্গের প্রয়োজনীয়তা লেখো। দুই নম্বরে দেখতে পাচ্ছ উপসর্গ কাকে বলে, উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থবোধকতা আছে, বিশ্লেষণ করো। এই দুটো প্রশ্ন তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। তার কম গুরুত্বপূর্ণের দিক থেকে রয়েছে সমাস কাকে বলে, সমাসের প্রয়োজনীয়তা আলোচনা করো। আর দুই নম্বরে দেখতে পাচ্ছ শব্দ গঠন বলতে কি বোঝো, কি কি উপায় শব্দ গঠিত হয় উদাহরণ সহ লেখো। এবং তিন নম্বরে দেখতে পাচ্ছ উপসর্গের শ্রেণীবিভাগ আলোচনা করো। আর চলে যাবো চার নম্বর প্রশ্ন অথবা, যেখানে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করতে হয়, যে কোনো পাঁচটি আটটা দেওয়া থাকে পাঁচটা নির্ণয় করতে হয়। যেমন থাকতে পারে অহিকুল, অহিনকুল, অহিয়, নকুল, দ্বন্দ্ব সমাস, দুর্ভিক্ষ, ভিক্ষার অভাব, অব্যয়ীভাব সমাস। হ্যাঁ, এভাবে থাকতে পারে। যেমন প্রাণ পাখি, প্রাণরূপ পাখি, রূপক কর্মধারক, এগুলো কিন্তু কীভাবে চিনা যায় সে তার জন্য তোমরা এসএসসি লেভেলের প্রশ্নগুলো একটু পড়তে পারো। আর আমি প্রাইভেট এই বিষয়গুলো পড়াইছি, যেহেতু শর্টকাটে এসব আলোচনা করার আসলে কোনো সময় নেই। হ্যাঁ, তোমরা একটু ভালো করে বোর্ড প্রশ্নগুলো একটু সলিউশন করার চেষ্টা করো, পড়ার চেষ্টা করো, তাহলে ইনশাল্লাহ এখান থেকে হবে। হ্যাঁ, এখানেও তোমরা হচ্ছে উনিশ সাল, বাইশ সাল এবং তেইশ সালের প্রশ্নগুলো পড়বে। তাই প্রত্যেক শিক্ষার্থী নিজ নিজ বোর্ডের প্রশ্নগুলো বাদ দিয়ে অন্য বাকি বোর্ডেরগুলো একটু ভালো করে পড়বে। পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর তোমরা দেখতে পাচ্ছ বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যের কী কী বৈশিষ্ট্য বা গুণ থাকা আবশ্যক, উদাহরণসহ লেখো। আর দুই নম্বরে দেখতে পাচ্ছ বাক্য কাকে বলে, অর্থের দিক থেকে বাংলা বাক্য কত প্রকার ও কী কী, উদাহরণসহ লেখো। এছাড়াও আরেকটা এক্সট্রা প্রশ্ন রয়েছে, বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কী কী, উদাহরণসহ লেখো। মাত্র তিনটা প্রশ্ন দিয়েছে তোমাদের ইম্পর্টেন্ট, তিনটা প্রশ্ন একটু ভালো করে পড়বে। তিন নম্বরে তোমরা হচ্ছে এর অথবা যদি পড়তে চাও, যেমন লোকটা তোমার দরিদ্র বিস্ময় চোখে করতে হয়, যারা পরিশ্রমে তারা সফল হয়, সরল বাক্যে রূপান্তর করতে হবে, দেশপ্রেমিকের সকল ভাষা উস্তিবাচকে ইত্যাদি ইত্যাদি এরকম থাকতে পারে। তবে তোমরা হচ্ছে যে কোনো একটা ভালো করে ফোকাস করো, হয় মূল প্রশ্নটাই পড়ো, ধরো পাঁচ নম্বর পড়লে পাঁচ নম্বরটাই ভালো করে পড়ো, অথবা অথবা যদি পড়তে চাও তাহলে অথবাটাই পড়ো। তাহলে যে কোনো একটাতে ভালো করে পড়লে তোমাদের কিন্তু প্রশ্নগুলো অনেক কমে আসবে এবং তোমাদের প্রিপারেশনটা ভালো হবে। এক্ষেত্রে তোমরা বোর্ড প্রশ্ন হিসেবে উনিশ সাল, বাইশ সাল এবং তেইশ সালের প্রশ্নগুলো পড়বে। এক্ষেত্রে নিজ নিজ বোর্ডের তেইশ সালের প্রশ্ন বাদে অন্য বোর্ডগুলো পড়বে। ছয় নম্বর প্রশ্ন প্রথমে তোমরা দেখতে পাচ্ছি এখানে যে কোনো পাঁচটি বাক্যের অপপ্রয়োগ শুদ্ধ করে লিখতে হয়। একটা একটা তোমাদের অনেকটা হচ্ছে অনুবাদের মতন করে থাকে, এটার ভিতর থেকে অনেকটা তোমাদের পাঞ্চুয়েশন ক্যাপিটালাইজেশন করেছে, এরকম একটা প্যাসেজ দেওয়ার মতো থাকবে, এখান থেকে তোমাদের অপপ্রয়োগগুলো শুদ্ধ করে লিখতে হবে। অথবা থাকে হচ্ছে ছয় নম্বর অথবাতে যেটা থাকে এখানে কয়েকটা বাক্য লিখে দেওয়া থাকে, বাক্যগুলোকে তোমাদের শুদ্ধ করতে হয়। যেমন ধরো অশ্রু জলে বুক ভেসে গেল, অশ্রু জলে কখনো বুক ভাসে না, যে কোনো একটাতে হবে, হয় জলে বুক ভেসে গেল অথবা অশ্রুতে বুক ভেসে গেল, যে কোনো একটা হবে। তাছাড়া তো সব ছাত্র উপস্থিত আছে, এখানে সব ছাত্র বলতে দুটোই প্লুরাল হয়, প্লুরাল হয় না, ছাত্র উপস্থিত আছে অথবা সবাই উপস্থিত আছে। বিরাট গরু ছাগলের হাট হয় হবে না, হবে গরু ছাগলের বিরাট হাট। এরকম প্রশ্নগুলো তোমাদের ট্রান্সলেট করতে হয়, তোমরা একটু ভালো করে দেখে নেবে। এই ক্ষেত্রে তোমার আগের মতোই বোর্ড প্রশ্নগুলো হিসেবে তোমরা উনিশ সাল, বাইশ সাল এবং তেইশ সালের প্রশ্নগুলো ভালো করে পড়বে এবং প্রত্যেক শিক্ষার্থী নিজ নিজ বোর্ডের তেইশ সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডগুলো পড়বে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। প্রশ্ন তোমরা দেখবে পারিভাষিক শব্দ, পারিভাষিক প্রশ্ন শব্দগুলো ভালো করে পড়ার জন্য, যাতে কোনো সাজেশন দেওয়া যায় না, এটা তোমরা একটু কম করার জন্য তোমরা হচ্ছে উনিশ সাল, বাইশ সাল, তেইশ সালের প্রশ্নগুলো ভালো করে পড়বে, তাহলেই ইনশাল্লাহ হয়ে যাবে।
অথবা প্রশ্নটা একটা অনুবাদ, এটা কখনোই কমন হবে না। তবে যদি ভাগ্য ভালো হয় তাহলে তোমরা বলতে হবে যে কমন, যেমন এ প্যাট্রিয়ট is a, তারপর টাইম is very. এখানে প্রায় আমি প্রথমের দিকে পাঁচ চারটা এবং পরের দিকে আর পাঁচটা, প্রায় মোটামুটি নয়টা অনুবাদ দিয়েছি মোস্ট গুরুত্বপূর্ণ দিক থেকে। আর যদি এগুলো কমন পাওয়ার সম্ভাবনা খুবই কম, তবে যদি কমনও পেয়ে থাকো তাহলে ভাগ্য বলতে হবে, আর যদি কমন না হয় তাহলে কিন্তু কিছু কিছু করার নাই। এক্ষেত্রে তোমরা সাত নম্বরের প্রশ্নটা মানে পড়লে বেশি ভালো করতে পারবে, সাত নম্বরের অথবাটা করার দরকার নাই, কারণ অথবাতে কখনো কমন। আর যারা ইংরেজি ভালো পারো, ট্রান্সলেশন করতে পারো যারা, তাদের জন্য কোনো সমস্যাই নাই। দেখে নেওয়া যায় আট নম্বর প্রশ্নের দিনলিপি হিসেবে যেটা থাকে, দিনলিপিতে তোমাদের লিখতে হবে দেখো ঐতিহাসিক স্থান ভ্রমণের জন্য, তারপর একুশে বইমেলা, গ্রন্থমেলা, গ্রাম্যমেলা বা ভ্রমণের অনুভূতি, এছাড়া পয়লা বৈশাখ, বাংলা নববর্ষ, বিজয় দিবস, বসন্তবরণ উৎসব, কলেজের প্রথম দিন অভিজ্ঞতা, এই চারটা তোমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। এই চারটা পড়ার পর তোমরা বাকি হিসেবে এক্সট্রা হিসেবে পড়তে পারো লঞ্চ ডুবির বর্ণনা, একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন, এসএসসি বা এইচএসসি পরীক্ষার ফল প্রকাশের দিনের অনুভূতি নিয়ে এই ধরনের দিনলিপিগুলো তোমাদের লিখতে পারো। আচ্ছা, এছাড়া আট নম্বর অথবা প্রশ্ন হিসেবে তোমরা এখানে দেখতে পারো দেখো কলেজের গ্রন্থাগার সম্পর্কে, যান্ত্রিক একটি ভয়াবহ সমস্যা, খাদ্য ভেজালের কারণ ও প্রতিকার, সড়ক দুর্ঘটনার কারণ ও প্রতিকার, বন্যা ও খরায় এলাকার ক্ষয়ক্ষতি। এখানে দুটো টপিকস মোটামুটি সহজ, তোমরা যে কোনো একটাকে সিলেক্ট করে একটা ভালো করে পড়ো, তাহলে ইনশাল্লাহ ভালো করবে। চলে যাবো নয় নম্বর প্রশ্নের ইমেইল বা বৈদ্যুতিন চিঠি। এক নম্বরে দেখতে পাচ্ছ সড়ক দুর্ঘটনায় আহত বন্ধুকে রক্তদান ও আর্থিক সাহায্য, স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে আমন্ত্রণ, নববর্ষ উদযাপনের বৈচিত্র্যে প্রবাসী বন্ধুকে চিঠি, তারপর মোবাইল ফোনের অপব্যবহারের ক্ষতিকর দিক। আচ্ছা, এই চারটা তোমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। তাছাড়াও গুরুত্ব দিক আরও তিনটা রয়েছে, বন্ধুর পিতৃবিয়োগ বা মাতৃবিয়োগের সান্ত্বনা, ইন্টারনেট ব্যবহারের সুফল কুফল এবং ট্রেনের টিকিট বুকিংয়ের জন্য। ইনশাল্লাহ এখান থেকে তোমাদের কমন হান্ড্রেড পার্সেন্টই হয়ে যাবে এগুলোর থেকে। হ্যাঁ, সাত আট গ্রামাটিক্যালগুলোর থেকে এখানে যে বাংলা দ্বিতীয় পত্র আসলে লিখিত অংশটা কিন্তু মোটামুটি ইনশাল্লাহ ভালো কমন হয়ে থাকে, এখান থেকে তোমাদের ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। আচ্ছা, অথবা হিসেবে তোমরা এখানে আবেদনপত্রটা তোমরা পড়তে পারো। আবেদনপত্রটা সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য, শিক্ষা সফর, আর্থিক সাহায্য, অধ্যক্ষের নিকটপত্র, এই দুটো তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়াও রাস্তা সংস্কারের জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ, বিপণন কর্মকর্তা বা কম্পিউটার অপারেটর পদে নিয়োগ, বিদ্যুৎ বিভ্রাট বা লোডশেডিংয়ের প্রতিকার। এখানে তোমরা বিষয়টা একটা জানো যে আবেদনপত্রটা সচরাচর যেগুলো হচ্ছে ছোটো শিক্ষক বা কারো কাছে লেখার জন্য এগুলো একটু ছোটো আকারে হয়, কিন্তু যে বিশেষ করে চাকরির জন্য এগুলো কিন্তু দু পেজে লেখা তোমাদের জন্য ভালো। অবশ্যই দু পেজের মধ্যে আবেদনপত্র ইয়ে পত্রগুলো লিখবে।
वालेकुम सलाम। क्या कर रहा भाई?
আচ্ছা, দশ নম্বর প্রশ্নের সারাংশ হিসেবে তোমরা দেখতে পাচ্ছ এখানে সারাংশ স্বাধীন হবার জন্য আজকের দুনিয়াটা, বৃক্ষের দিকে তাকালে মানুষের সুন্দর মুখ, তাছাড়া বার্ধক্য তাহাই, এই পাঁচটা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট।
बढ़िया, अल्हम्दुलिल्लाह, अल्लाह का शुक्र है। तू सुना।
এছাড়াও রয়েছে জ্ঞান স্পৃহা ছাড়া সময় ও স্রোত, তুমি জীবনকে সার্থক, নীরব ভাষায় বৃক্ষ, অতীতকে ভুলে যাও।
बढ़िया, अल्हम्दुलिल्लाह, अल्लाह का शुक्र आएगा क्या?
সারাংশটা তোমরা একটু ভালো করে পড়বে, সারমর্মটা পড়ার দরকার নাই, সারাংশ থেকে ইনশাল্লাহ এখান থেকে কমন হয়ে যাবে।
हाँ, माल वाल लिया नहीं लिया?
নম্বর প্রশ্নের ভাব সমস্যা হিসেবে তোমরা দেখতে পাচ্ছ সদস্যের উপকারে নাইজার বান, সুশিক্ষিত লোকমাত্র সরস্বতী প্রাণ থাকলে প্রাণ হয়, এই তিনটা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট।
हाँ, हवा
এই তিনটা থেকেই হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এছাড়াও তোমরা এক্সট্রা হিসেবে এখানে আমি বেশ কিছু দিয়েছি, তোমরা একবার করে হলে এগুলো পড়ে নিও। কৃতিমানে মৃত্যু নাই, সাহিত্য জাতির দর্পণ স্বরূপ, গতি জীবন, যে সহে সে রহে, স্বাধীনতা অর্জন হচ্ছে স্বাধীনতা রক্ষা করে দুর্জন বিদ্যান হইলে পরিত্যাজ্য, এবং অন্যায় যে করে অন্যায় যে করে এবং অন্যায় যে সহে।
तीन किलो है क्या? तो क्या भाव है?
সে প্রয়োজনে যে মরিতে পারে পথ পথিকের সৃষ্টি, রাত যত গভীর হয় বন্যরা মনে সুন্দর। এই চারটা ইম্পর্টেন্ট কিন্তু কম গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আসলে ইম্পর্টেন্ট যে গুরুত্বপূর্ণ যে এগুলোতে আসবে না তা কিন্তু না, তোমরা একবার করে এগুলো পড়ে নিও, কারণ কত সময় দেখা যায় যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আসে না, কম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এসে থাকে। এই জন্যে পরেরগুলো একটু কম পড়বে, হ্যাঁ একবার করে হলে পড়ে নিও, আর উপরেগুলো একটু ভালো গুরুত্ব দিক দিয়ে পড়বে। হ্যাঁ, চলো এবার দেখে নেওয়া যাক এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্নের উপরে তোমরা দেখতে পাচ্ছ ফেসবুক ও মোবাইল ফোনের সুফল কুফল, নারী শিক্ষার গুরুত্ব, পরীক্ষার পর ভবিষ্যৎ পরিকল্পনা, শিশু ও নারীর প্রতি সহিংসতা, নিরাপদ সড়ক চাই অথবা সড়ক দুর্ঘটনা। এই পাঁচটা তোমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। এবং তারপরও এক্সট্রা হিসেবে রয়েছে আরও চারটা: বাল্যবিবাহ নিরোধের গুরুত্ব, বৈশ্বিক উষ্ণতা ও বৃক্ষরোপণ, বৃক্ষের প্রয়োজনীয়তা, বই পড়া সম্পর্ক পড়ার গুরুত্ব, সম্প্রতি পড়া একটি বই সম্পর্কে বর্ণনা দিয়ে এবং পদ্মা সেতু। তোমরা বিষয়টা একটু ভালো করে পড়বে। ধাপে তোমাদের জন্য থাকবে রচনা। রচনা থেকে তোমার দেখো প্রথমে আমি তিন ক্যাটাগরির রচনা দিয়েছি, তিন ক্যাটাগরি থেকে ইনশাল্লাহ কমন হয়ে যাবে। প্রথমে দেখো নৈতিকতা ও মূল্যবোধ সম্পর্কে, অধ্যবসায় এবং স্বদেশপ্রেম, এই ক্যাটাগরি একটা রয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কে রয়েছে কৃষিকাজ বিজ্ঞান, ইন্টারনেট ও দৈনন্দিন জীবনের বিজ্ঞান এবং জাতীয় চেতনা তিন নম্বর ক্যাটাগরিতে আছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও একাত্তর একুশের চেতনা একাত্তরের মুক্তিযুদ্ধ, এবং আর একটা এক্সট্রা হিসেবে দেখতেছো সেটা হচ্ছে বাংলাদেশের পর্যটন শিল্প। ক্যাটাগরি পড়ার দরকার নেই, তোমরা এখান থেকে বাছাই করে যে কোনো দুটো ক্যাটাগরি পড়ো, তাহলে ইনশাল্লাহ এখান থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন হয়ে যাবে। কারণ প্রত্যেকটা রচনা তোমার কমন হওয়ার দরকার নাই, এখানে যে কোনো দুটো টপিক্স পড়ো তাহলে তোমাদের জন্য হবে, আর অন্য টপিক্সগুলো।
যারা একটা কথা বলতে চাই, তোমরা যারা ভিডিওটা শেয়ার করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তাছাড়া তোমরা লাইক কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত জানাও। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল বাটনটা অন করে রাখবে। আর তোমাদের সর্বোচ্চ একটা শেয়ার এবং তোমাদের লাইক কমেন্টে আমার মূল্যবান মতামত তোমাদের দিলে আমি চ্যানেলটাকে অনেক দূর আগে নিয়ে যেতে পারবো। তোমাদের অনেক পরিশ্রম করে চ্যানেলটা তৈরি করে এবং সেই ভিডিওগুলো দেওয়া। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।